শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি jhum তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে আমার সাথেই থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠান ঝাড় দিয়ে এখন আমি পাট শাকগুলোতে জল দিচ্ছি, আর কুমড়ো গাছটাতেও জল দিচ্ছি, আর এদিকে ফুল গাছগুলোতেও জল দিচ্ছি। আর এদিকে দেখো দুটো মানি প্লান্টের টব আছে। তো একটা গাছ অনেক হয়েছে, কিন্তু গাছের পাতাগুলো না মরে মরে গেছে, তো ওগুলো পরিষ্কার করে দিলাম। আর এখন গাছ দুটোতে জল দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু মানে বৃষ্টির দিন চলে এসছে, বর্ষাকাল, বৃষ্টির জল পেলে না মানি প্লান্টগুলো খুব সুন্দর হয় আর দেখতে খুব ভালো লাগে। আর আমার, তোমরা তো জানোই আমার মানি প্লান্ট খুবই ভালো লাগে। গাছগুলোতে জল দিয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। কিছু এঁঠো বাসন আছে, মানে হাঁড়ি আর কড়াই আছে, আর থালা কিন্তু আগেই মানে কালকেই আমি রেখে দিয়েছি। আমি রান্নাঘরে এঁঠো বাসন রাখি না, কেননা রান্নাঘরটা অনেক ছোট, সেজন্য এঁঠো বাসন রাখি না আমি। শুধু হাঁড়ি আর কড়াইটা থাকে, সেটাই পরে সকালবেলা নিয়ে যাই। আর জলের বালতিটা নিয়ে গেলাম। তারপর এদিকে দেখো কবিতরগুলোকে খেতে দিলাম। কবিতররা না মানে অপেক্ষা করে থাকে, ওরা চালের উপর বসে অপেক্ষা করে কতক্ষণে আমি খাবার দেব। আমি খাবার দেওয়ার সাথে সাথেই ওরা চাল থেকে নেমে খাওয়া শুরু করে দেয়। কিন্তু খুবই ভালো লাগে ওরা যখন সবাই মিলে একসাথে খায়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর বন্ধুরা দেখো এখন সোজা চলে আসলাম ঘরে। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি দেখো। আর আজকে বিছানার চাদরটা পাল্টাবো, একটু নোংরা হয়েছে, তো সেজন্য এগুলো সব নিচে রেখে দিচ্ছি, বালিশ টালিশ সব কিছু। তারপর ধোয়া একটা বিছানার চাদর পেতে নেব।
আর দুই তিন দিন পর পর যদি বিছানা চাদর না পাল্টাই না ভালো লাগে না, কেমন জানি মনটা কুটকুট কুটকুট করতে থাকে। আর যেহেতু গ্রামের বাড়ি একটু বেশি নোংরা হয়ে যায়, আর বাড়িতে বাচ্চা থাকলে তো নোংরা একটু বেশিই হবে। তো দেখো বিছানাটা গুছিয়ে এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলার কাজকর্ম করার পর একটু খিদে খিদে লাগছে, তো দেখো এখন চা করে নিচ্ছি। এখন চা খেয়ে নিব, তারপর তো রান্না বান্না আছেই। চা খেয়ে এখন ভাত বসিয়ে দিলাম। আর আজকে না সেরকম সবজি নেই, তো যেটুকু আছে সেটুকুই রান্না করছি। তো ফ্রিজের মধ্যে এই যে মটরশুঁটি ছিল, তো আলু সেদ্ধ করে মটরশুঁটি ডালের বড়ি দিয়ে রান্না করব। আর এদিকে হলো বেগুন ভাজা, তো এটা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো কি আর করব, এভাবেই কষ্ট করে চলতে লাগে আমাদের অভাবের সংসারে। অল্প ইনকামের সংসারে একটু হিসেব করে যদি না চলি তাহলে তো হবে না, তাই না বন্ধুরা? আর তার উপরে আছে বাচ্চার পড়াশোনা। ভালো ভালো খাওয়ার আগে এটাই চিন্তা করতে লাগবে এখন আমাদের যে বাচ্চা কিভাবে মানুষ হবে, তাই না? তো সেজন্য একটু কষ্ট করেই বুঝে শুনে হিসেব নিকেশ করেই চলতে হয় আমাদের, পদে পদে পা ফেলতে লাগে, সেরকম মানে বিলাসিতা করলে চলে না। তো এদিকে দেখো আমি ঘরটাও মুছে নিলাম। আর মপ দিয়ে তো আমি মুছি প্রতিদিন, কিন্তু সপ্তাহে একদিন আমি কাপড় দিয়ে মুছি, না হলে না আমার শান্তি হয় না। মপ দিয়ে মোছা আমার ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে মুছি, কেননা আমার কোমরে খুব ব্যথা, সেজন্য বাধ্য হয়েই এরকম করে মপ দিয়ে মুছতে লাগে। আর তবুও আমি সপ্তাহে একদিন কষ্ট করে হাত দিয়েই মুছি, মানে কাপড় দিয়ে হাত দিয়েই মুছি। আর তাতে না মনটা শান্তি পায় আমার, কেননা মপ দিয়ে মুছে আমার শান্তি লাগে না। আর এদিকে দেখো যে কাপড়গুলো আমি ভিজিয়ে দিয়েছি সেগুলো ধোয়া হয়েছে, এখন শুকোতে দিচ্ছি। আর আজকে না ভালো গরম পড়েছে, আর হঠাৎ করে রোদ পড়েছে।
হঠাৎ করে গরম পড়ায় কাজ করতে করতে এমন গরম লাগছিল, মনে হচ্ছিল এখনই স্নান করি, মানে গায়ে জল ঢালি, তাহলে হয়তো শান্তি পাবো। এই যে শুরু হলো গরমের দিন, দুবার তিনবার করে স্নান করা। যেহেতু নববর্ষের আর বেশি দিন নেই, তো আমার ছেলে বায়না ধরেছে, মানে সবারই দেখে যাদের সাথে খেলে সবারই শোনে যে তাদের জামা কাপড় নিয়ে এসছে, নতুন জামা কাপড়। তো ওরও বায়না প্রতিদিন বলবে, মা আমার জামা কবে নিয়ে আসবে, কবে নিয়ে আসবে, মানে ওর বায়নাতে আর থাকতে পারছি না। তো আজকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো বাজারে চলে আসলাম। আর বাজারে সেরকম এখন ভিড় নেই, হয়তো দুপুরবেলা দেখে, আর আমি দুপুরবেলাই আসলাম। তো এখন ছেলের জন্য কিছু জামা কাপড় কিনবো, তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি কিনেছি। তো বন্ধুরা বাড়ি এসে ফ্রেশ হয়ে যে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সেগুলো এখন ভাঁজ করে আলনায় রেখে দিচ্ছি। আর যতই আমরা অভাবে থাকি না কেন, বাচ্চারা তো কোনোদিনও বুঝবে না, তাই না? অভাব কী জিনিস, টাকা নাই কী জিনিস। তো ওদের তো বাহানা একটার পর একটা লেগেই থাকে। আর যেহেতু মা বাবা হয়েছি তো দায়িত্ব তো পালন করতেই হবে, তাই না বন্ধুরা? তো যতটা পারি কষ্ট করে হলেও বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করতে লাগে আমাদের। তো বন্ধুরা দেখো আজকে কি কি নিয়ে আসলাম। তো ছেলের জন্য তো জামা কাপড় নিতে গিয়েছি, তো তোমাদের দাদাভাই বলল তুমিও একটা নাইটি কিনো, তো নাইটিও কিনেছিলাম, কিন্তু তাতে না আমার এই কুর্তিটা পছন্দ হয়ে গেল, কেননা বেশি দাম না, কিন্তু দেড়শো টাকায় কুর্তিটা ভালো ছিল। তো ছেলের জন্য দুটো গেঞ্জি আর আমার একটা নাইটি আর কুর্তি আর ছেলের একটা প্যান্ট, এগুলোই নিয়ে এসেছি। রান্নাঘরের কড়াই ধরা, হাঁড়ি ধরা যে কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আর কড়াই মেজে রেখেছিলাম সেটাও এখন রান্নাঘরে ঢুকিয়ে রাখছি। আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Bye, tata.